আমি এখন আছি রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজার দুধের বাজারে। এখান থেকে আমি আপনাদেরকে দুধের মূল্য জানিয়ে দিব। আসসালামু আলাইকুম। আজ বাইশে জুন দুই হাজার পঁচিশ রোজ রবিবার। আমি আছি আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজার আরাং বাজার সবজি বাজারে। নরসিংদী জেলার রায়পুরা উপজেলার আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজার আরাং বাজার জমি সকাল আটটা থেকে অনেক গ্রামের মানুষ এই আরাং বাজারে এসে বাজার করে নিয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন অনেকে সবজি নিয়ে বসে আছে। আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজার আরাং বাজারে আমি আছি। আরাং বাজার থেকে আপনাদেরকে সবজির মূল্য জানিয়ে দিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বেগুন কয় টাকা কেজি বেচতেছেন?
আশি টাকা কেজি, পটল পঞ্চাশ টাকা,
আশি টাকা কেজি। পটল পঞ্চাশ টাকা কেজি। লতি
যদি কেজি চল্লিশ,
তিরিশ চল্লিশ। জালি পিস কত বেচেন?
তাহলে চল্লিশ পঞ্চাশ,
চল্লিশ পঞ্চাশ। আর পুঁই শাক
বিশ টাকা মোটা
বিশ টাকা মুড়া, কেজি না?
KG KG.
KG KG. আর লইদ্দশি
দুই ধরে এটা আশি টাকা আর এটা চল্লিশ টাকা।
লইদ্দশি আশি টাকা। আর বটবুটি চল্লিশ টাকা। আসসালামু আলাইকুম। টমেটো কেজি কত বেচতেছেন? আশি টাকা কেজি। আর কইটা পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম। শসা কেজি কত বেচতেছেন? পঁচিশ টাকা। আর আলু? আলু পঁচিশ টাকাই। আসসালামু আলাইকুম। টমেটো কেজি কত বেচতেছেন?
টমেটো ভাই এটা সত্তর,
সত্তর। এটা এটা একদম ওই
এটা দেড়শো টাকা কেজি। এটা আপনার মতো যারা ভিডিও ভিডিও করে টাকা ইনকাম করে
এটা দেড়শো টাকা কেজি। আর ঢেঁড়স চল্লিশ তিরিশ। করলা আশি। আলু কত কেজি? তিরিশ টাকা কেজি। আর সরি কত? শসা চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ, কথা বলছি, কথা কয়ে নেই।
বটবটি কেজি কত বেচেন?
ভুটভুটি কেজি চল্লিশ, হ্যাঁ, পটল হয়েছে পঞ্চাশ, লেবু তিরিশ, লতি চল্লিশ, হ্যাঁ, শসা পঞ্চাশ,
চল্লিশ। পটল পঞ্চাশ, লতি চল্লিশ, পঞ্চাশ টাকা কেজি।
হ্যাঁ,
কাঁচামরিচ
কাঁচামরিচ আপনার ভালোটা একশো বিশ টাকা।
ভালোটা একশো বিশ টাকা।
হ্যাঁ।
সবজি বাজারের পাশেই মাছের বাজার। আমি আজকে মাছের বাজারে যাব না, আর আপনাদেরকে মাছের মূল্য জানিয়ে দিব না। আসসালামু আলাইকুম। পেঁয়াজ কয় টাকা কেজি বেচতেছেন? পঞ্চাশ টাকা কেজি, একদমই দুটোটা। আর শুকনো মরিচ দুইশো টাকা কেজি। রসুন নব্বই টাকা কেজি।
মরিচের ফাঁকি তিনশো টাকা, হলুদের তিনশো, এই তিন আড়াই তিনশো। এই দেখে রাখবেন, এভাবে রাখেন না, হ্যাঁ দেখে রাখেন। আমি এখন আছি রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজার দুধের বাজারে। এখান থেকে আমি আপনাদেরকে দুধের মূল্য জানিয়ে দিব। রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজার দুধের বাজার। দুধ কত করে শের বেচতেছেন? আশি টাকা সের। আজকে আমাদের বাজারে দুধ বিক্রি করা হচ্ছে আশি টাকা সের।